সংখ্যাগরিষ্ঠর সাথে আপনি বৈষম্য করবেন? সে যখন দেখতেছে যে সে দেশে চাকরি পাইতেছে না, সে তো দেশের বাইরে চলে যেতেছে ভাই। এই মানুষটা তো দেশের বাইরে চলে যেতেছে, সেই মানুষটা তো দেশে থাকতেছে না, দেশকেও ভালোবাসতেছে না, দেশেরও সেবা করতেছে না। আপনি তো এখানেই তাকে লুজ করে ফেলতেছেন ভাই। এবং এই ঘটনাটা তার সাথে হওয়ার কারণে সে
সেই মানুষটা দেশে থাকবে না, এই দেশের মানুষই
জনাব তুষার, খুব গুড, খুব
দাঁড়ান, দাঁড়ান,
চাকরি করে admin cadre হয়ে, office cadre হয়ে হাজার হাজার কোটি টাকা
important point, important point. জনাব তুষার, জনাব
একটু দাঁড়ান।
কানাডায় বাড়ি বানাচ্ছে।
তুষার, জনাব তুষার, যখন মেধার মূল্যায়ন না পাবে তখন এই মেধা পাচার হয়ে যাচ্ছে, তখন আলটিমেটলি পুরো দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ রাইট, একদম সাগর ভাই, রাইট।
একটা
2024 সালে এসে কি এক্সক্লুসিভিটিটা আছে যে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে কেন এক্সক্লুসিভলি এই সুযোগ সুবিধাটা দিলে কেন তারা এক্সক্লুসিভলি উপকৃত হবে এবং দেশ কেন এক্সক্লুসিভলি উপকৃত হবে? মুক্তিযুদ্ধের ইমিডিয়েট পরবর্তী সময়টায় মুক্তিযোদ্ধাদের যেই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা যেহেতু পরিপূর্ণ করা যায় নাই, তাই জিনিসটাকে তারা এখন এক্সটেন্ড করতে চাচ্ছেন। এখন আমরা মনে করছি আমাদের জায়গা থেকে যে আজকে মুক্তিযুদ্ধের কিন্তু প্রায় 54 বছর শেষ হয়ে গেছে। তো এখন এসে এর ইতোমধ্যে মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের জন্য, তাদেরকে এগিয়ে আনার জন্য, তাদের যে জানমালের ক্ষতি হয়েছে সেটির ক্ষতিপূরণ দেওয়ার জন্য কিন্তু অনেক ধরনের ইনিশিয়েটিভ আমাদের সরকার নিয়েছেন এবং সেগুলো কিন্তু যথাযথভাবে বাস্তবায়ন হচ্ছে। এখন সে জায়গায় এসে যখন একটা স্টুডেন্ট সে স্কুলেও কোটা দিয়ে ভর্তি হলো, সে কোটা দিয়ে ভালো কলেজেও ভর্তি হলো, কোটা দিয়ে সে ভালো বিশ্ববিদ্যালয়েও ভর্তি হলো, এতটুকু পর্যন্ত তো তাকে এগিয়ে আনা হয়েছে। হ্যাঁ, তো তারপরে এসে কেন চাকরি ক্ষেত্রের মতো একটা জায়গা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মানুষগুলা কিন্তু আপনার দেশ চালাচ্ছে, এই মানুষগুলা কিন্তু আপনার সর্বোচ্চ মেধাবী হতে হবে। আপনাকে নিশ্চিত করতে হবে যে এই মানুষগুলা যে এসেছে শুধুমাত্র নিজের জোরে। তো সেই জায়গায় সেই পরীক্ষাটাই এসো কেন আপনি এরকম একটা মানে লেভেল, মানে একটা প্লেইং ফিল্ড কেন আপনি তৈরি করছেন না? তো আমরা মনে করছি যে 2024 সালে এসে মুক্তিযোদ্ধাদের সন্তানের একটা প্রজন্মের একটা অংশ কিন্তু বেঁচে আছে এখনো, মানে একটা অংশ এখনো আছে যারা নাতিপুতি না, সরাসরি সন্তান। তো আমরা মনে করছি তাদের কথা বিবেচনা করে হলেও মুক্তিযোদ্ধা কোটাকে বা মুক্তিযোদ্ধা কোটাকে যদি তারা যদি সেই সিগনিফিক্যান্ট পরিমাণ হয়, তাহলে মুক্তিযোদ্ধা কোটাকে কমিয়ে একদম ন্যূনতম পর্যায়ে এনে আমরা চাচ্ছি, আমরা তো মেনলি কোটা সংস্কারটা চাচ্ছি। নারী কোটাকেও ধরেন যে আরো কমায় নিয়ে এসে বা আদিবাসী বা প্রতিবন্ধী সবাইকে আমরা এটাতে ইনক্লুড করে আমরা অ্যামাউন্টটা কমাতে চাচ্ছি, কারণ আমরা চাচ্ছি এই দেশের মেরুদণ্ডটা, শিরদাঁড়াটা শক্ত করতে। যারা এটা টপ লেভেলে যাচ্ছে তারা যেন সর্বোচ্চ মেধার প্রমাণ দিয়ে সেখানে যায়, আমরা সেটাই নিশ্চিত করতে যাচ্ছি। কারণ তা না হলে আপনি তো দেশের বাকি যে 44% জনগণ আছে বা 45% জনগণ আছে, যে শিক্ষার্থীরা আছে, তাদেরকে তো আপনি ডিসকারেজ করছেন। তারা তো আসলে, তারা যে সারা জীবন কষ্ট করে আসলো, সারা জীবন পড়াশোনার পিছনে সময় দিয়ে আসলো, তারা তো কোনো কোটার মাধ্যমে আসে না। সেখানে কিন্তু কৃষকের ছেলে আছে, সেখানে দিনমজুরের ছেলে আছে, সেখানে অনেক কষ্ট করে খেটে খাওয়া মানুষ সেখানে আছে। আপনি তাদের প্রতি তো অবিচার করছেন। এই যে আজকে হাসনাত আব্দুল্লাহ ভাই যেটা বললো যে শুরুর দিকে এটা প্রোগ্রেসিভ একটা ইনিশিয়েটিভ ছিল, কিন্তু এখন এটা রিগ্রেসিভে পরিণত হয়েছে। সময়ের সাথে সাথে কিন্তু সবকিছুর সংস্কারের প্রয়োজন হয়, আপনাকে দেখতে হবে। আজকে আমি নারী হিসেবে বলতে চাচ্ছি যে আজকে সালে এসে কিন্তু নারী কোটা 10% দরকার নাই। আমরা চাচ্ছি সেটাকে আরো কমিয়ে আনা হোক এবং সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা হোক।
জি জনাব ওহিদুল ইসলাম, এখানে আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
আচ্ছা, না না, আমি আনসারগুলি দিয়ে দেই, আনসারগুলি দিয়ে আর দরকার আছে।
জাস্ট একটা প্রশ্ন করবেন তাকে। না না, আনসার করে আপনার এখানে মোহাম্মদ আরিফুর রহমান রিপনও আছে, তিনিও বলবেন আনসার। আমরা সরাসরি আনসার নিব না প্রত্যেকটা জিনিসে। আপনি জাস্ট এখানে কোনো ধরনের প্রশ্ন আছে কিনা তাকে।
এক কথায় বলে দেয় যে পুনর্বাসনের জন্য যে ব্যবস্থাটা দেওয়া হয়েছিল, পুনর্বাসনের জন্য বা যে সুযোগ সুবিধাগুলি আমাদের সিস্টার বললেন, সেটার কোনো ইমপ্লিমেন্টেশন নাই। আপনি দেখেন বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট কোনো বিশ্ববিদ্যালয় কোটা অনুসরণ করে থাকে না। আমি তাদের বিরুদ্ধে অনেক চিঠিও দিয়েছি, তারা আমাকে রিপ্লাই দিয়েছে। এবং এরকম ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান, বুটেক্স বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি কোটা অনুসরণ করে না। এই যে আপনার বড় বড় স্কুল কলেজ, ভিকারুননিসা বা হলিক্রস, এরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান কোটা অনুসরণ করে না। আমার টাইমলাইনে গিয়ে দেখবেন আমি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে চিঠি দিচ্ছি, তাদের সাথে দেন দরবার করছি, তারা কোনো ধরনের কোটা অনুসরণ করতে চায় না। হ্যাঁ, কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান 2%, 1%, আপনার 600-র ভিতরে যেখানে 80 জন নেওয়ার কথা সেখানে 10 জন নিচ্ছে, কিছু কিছু দিচ্ছে, সেটা সামান্য। অর্থাৎ আমাদের জন্য যে উনি যেটা বলেছে উনি আসলে জানে, মুক্তিযোদ্ধা পরিবার নিয়ে কাজ না করার কারণে ওনারা অনেক কিছুই জানে, আমাদেরকে আসলে ফোকাসিং অনেক কিছুই দেওয়া হয়, কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশন কোথাও নাই। আমরা এই যে মুক্তিযোদ্ধা কোটা এতদিন পর্যন্ত আসতে হতো না তো, যদি সেটার ইমপ্লিমেন্টেশন থাকতো, 72 থেকে মুক্তিযোদ্ধারা পেলে, সন্তানরা পেলে, তাহলে নাতি নাতি পর্যন্ত দরকার ছিল না। অর্থাৎ এখানে যথাযথভাবে প্রয়োগ হয় নাই বলে এখন পর্যন্ত কোটা দরকার পড়ছে, না হলে কোটা দরকার পড়তো না।
ওকে ফাইন, এই যৌক্তিক জায়গাতে আমি এই জায়গাটা আপনাকে ছাড়ছি।
ঠিক
আপনি মনে করতে চাচ্ছেন যে সুবিধা এর আগে যেগুলো দেওয়া হয়েছে সেগুলি বাস্তবায়ন হয়নি বলে এখন নাতি নাতনি পর্যন্ত আসতে বাধ্য হচ্ছে। রাফিয়া, আপনার 10 সেকেন্ড শেষ করবেন।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ,
জি জি ভাই, আমার হচ্ছে এই পর্যায়ে এসে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে ওহিদুল ইসলাম তুষার ভাইকে আসলে আজকে দেখাই যেতে হবে যে আজকের 2024 সালে এসে কি এক্সক্লুসিভিটিটা আছে যে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে কেন এক্সক্লুসিভলি এই সুযোগ সুবিধাটা দিলে কেন তারা এক্সক্লুসিভলি উপকৃত হবে এবং দেশ কেন এক্সক্লুসিভলি উপকৃত হবে, কেন মাত্র মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে কোটা দিলে দেশ সর্বোচ্চ উপকৃত হবে, এটা আসলে ওনাকে আজকে দেখাই দিতে হবে।
আপনি একটা যৌক্তিক এক্সক্লুসিভ একটা কারণ দেখাতে বলছেন তাকে আজকে, যেন এটা মানুষ আপনিও বা কনভিন্স হতে পারেন যে হ্যাঁ, this is the reason that's why তারা এই সুবিধাটা পেতে পারে।
যে সব ভাই, আমি হচ্ছে হাসান আব্দুল্লাহ ভাই এবং সারজিস আলম ভাই তো সব স্ট্যাটিস্টিক বা যৌক্তিক যে জায়গাগুলো সবগুলো দেখাই গেলেন। এখন তুষার ভাইকে বলতে চাই যে আপনারা আসলে আজকে আজকে আপনার প্রজন্মের চাকরিটা নিশ্চিত করার জন্য আপনারা যেটা করতেছেন না মুক্তিযুদ্ধের চেতনার নামে, এটা দেশের সবচেয়ে বড় ক্ষতি আপনারা করতেছেন। আপনারা দেশকে দুই ভাগে ভাগ করে দিতেছেন, যারা রক্তে মুক্তিযুদ্ধের চেতনা বহন করে আর অপরদিকে আমাদেরকে দাঁড় করায় দিচ্ছেন যাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা বলতে কিছু নাই।
2018 সালে সেটা ভাগ করে দিয়েছেন।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, আমাকে বলতে দেন।
যারা যখন বলছিল যে মুক্তিযোদ্ধাদের গালে গালে জুতা মারো তালে তালে, সেটা আমাকে আমরা ভাগ করে দিয়েছিলেন। যদি আপনারা কোটা বাতিল চাইতেন তাহলে মুক্তিযোদ্ধাদের নিয়ে ট্রল করতেন না, সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করতেন না,
এটা আমরা বলি নাই, এটা আমরা বলি নাই।
না, এই কথা, এই ধরনের বক্তব্য, এই ধরনের স্লোগান বাংলাদেশে কেউ করবে এরকম মানুষ বাংলাদেশে নাই যে মুক্তিযোদ্ধাদের গালে গালে জুতা মারো তালে
আমাদেরকে অসভ্য ভাষায় কথা বলতেন না। আমি দেখাইতে পারি, আমি আপনাকে দেখাইতে পারি।
দাঁড়ান,
এটা আমাদের bangladesh এ অন্তত পক্ষে এসব নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধাদের সম্মান প্রদানের ক্ষেত্রে কেউ কম্প্রোমাইজ করবে না।
হ্যাঁ দেখাচ্ছি, আপনি দেখেন কেন হবে না? আপনি তো হ্যাঁ সাগর ভাই, গত পরশু, হ্যাঁ আমি এই পর্যন্ত কয়টা জিডি করেছি আপনি দেখেন।
মুক্তিযোদ্ধাদের সম্মান করার ক্ষেত্রে এই ধরনের কম্প্রোমাইজ বা এই ধরনের কেউ করবে না। আমার মনে হয় তুষার জনাব তুষার, আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে, এভিডেন্স আছে?
সাগর ভাই, আপনি আমার টাইমলাইনে গিয়ে দেখবেন।
এখানে এ ধরনের বক্তব্য যদি দেন মানুষ বিভ্রান্ত হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে, কেন থাকবে না আপনি বলেন?
প্লিজ, কে বলেছে বলুন, বলুন কে বলেছে? হ্যাঁ বলুন, বলুন।
কেন থাকবে না? কেন থাকবে না? মুক্তিযোদ্ধাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা
তুষার ভাইয়ের কাছে কি
না, মুক্তিযোদ্ধাদের গালে জুতা মারো তালে তালে এই পার্টিকুলারলি এই স্লোগান কে দিয়েছে, আপনি নাম ঠিকানা বলুন।
হয়েছে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, এরকম স্লোগান হয়েছে, এরকম 2018 সালে এরকম স্লোগান হয়েছে।
Do
গত পরশু দিন একটা হাইকোর্টের রায় না মেনে
এই যে তুষার সাহেব,
you have exact
হাইকোর্টকে বলছে না ভুয়া ভুয়া,
আপনি যে মিথ্যাচার করলেন, এই
evidence? না না, একটু
2018 সালে।
স্লোগান কোথায় হয়েছিল? না না, কোথায় একটু দেখান, ডকুমেন্ট আছে?
প্লিজ, আপনার কাছে কি কোনো ধরনের প্রমাণ আছে? আপনি এলিগেশন করতে পারেন, আমরা এলিগেশন নিয়ে কথা বলছি, বাট এমন কোন এলিগেশন ঠিক না যেটা বেসলেস এবং যেটা খুবই স্পর্শকাতর, এটাকে
হ্যাঁ অবশ্যই, আমি পাঠাই দিব না আপনাকে, ঠিক আছে? অবশ্যই 2018 সালের দিকে যান, আপনারা করছেন তো, 2000 করছেন তো। আমরা আপনি কোটা আন্দোলন করতেই পারেন, কোটার বিরুদ্ধে যেতেই পারেন, অস্বাভাবিক কিছু না তো,
জি, আপনি আমার কথাটা শেষ করতে দেন।
ডেফিনেটলি।
কোটার বিরুদ্ধে যেতেই
কিন্তু আপনি যেটা বলছেন এটা
জি
পারেন, আন্দোলন করার অধিকার আছে অবশ্যই, ঠিক আছে?
যদি বেস না থাকে প্লিজ আমরা এটা না, আপনার কাছে আসছি তুষার সাহেব, আপনি বলবেন। জনাব রাফিয়া, রিদি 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 প্লিজ।
না না অবশ্যই বেশ থাকবে না কেন?
জি, তুষার ভাই, আপনাকে যেটা বলছিলাম যে এই যে আপনি দুইটা ভাগ করে দিচ্ছেন না, এটা বর্তমানে আপনি কি দেখছেন, ভবিষ্যতে এটা অনেক বেশি বাড়বে। একদিকে হচ্ছে এই যে এন্টি মুক্তিযোদ্ধা সেন্টিমেন্টটা আপনারা তৈরি করছেন নিজের হাতে, সেটা একটা করছেন। দ্বিতীয়ত আপনারা হচ্ছে দেশকে মেধাশূন্য করবেন। কেন মেধাশূন্য করবেন? আজকে মুক্তিযুদ্ধের চেতনা বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে
এই যে আবার মেধা, এই যে মেধা, এই দেশে মেধা, একটা বিশ্ববিদ্যালয় 1200-র ভিতরে তাদের সিরিয়াল নাই, এই দেশে এত মেধা, 1200-র ভিতরে কোনো বিশ্ববিদ্যালয় নেই bangladesh এ, এই দেশে এত মেধাবী স্টুডেন্ট। আহ দুনিয়ার মেধা ভাই, এত মেধা
ভাই শোনেন,
এই তুষার ভাই একটু পড়াশোনা করেন, তুষার ভাই,
নিয়ে কেউ থাকে না।
ভাই, এটা আটারলি ডিসগ্রেসফুল, এটা
তুষার ভাই একটু পড়াশোনা
আমি পড়াশোনা করি বলছি, আপনি বের করেন,
আটারলি ডিসগ্রেসফুল, এটা আটারলি ডিসগ্রেসফুল।
সপ্তাহে র্যাঙ্কিং ছিল 560, একটু পড়াশোনা করেন, কোটা বাদ দিয়ে বাইরের জিনিসপত্র নিয়ে একটু পড়াশোনা করেন।
এটা যদি 1200-র মধ্যে না থাকে
আর মেধা একটা জিনিস আছে,
ভাই শোনেন শোনেন
তুষার ভাই, এই কারণে আপনাকে 5টা 6টা ভাইভা অ্যাটেন্ড
পড়াশোনা করেন, পড়াশোনা আপনি করেন, আপনি বের
100 বছর পড়লেও
করতে হয়,
করেন, আপনাদের পত্র পত্রিকায় বলবে, আপনাদের পত্র
এটা টাইম পাবেন না, বুঝছেন?
আপনাকে 5টা 6টা
যাক, তবে
পত্রিকায় বলবে, দেখেন যে
ভাইভাতে অ্যাটেন্ড এই কারণেই
তো তুষার সাহেবের
dhaka বিশ্ববিদ্যালয়ের
করতে হয়।
এই আফসোসটা কিন্তু খারাপ না, তুষার সাহেব আফসোসটা করেছে এটা কিন্তু খারাপ না।
অবস্থান কত।
যাক, আসছি, এটা আরেকটা ভিন্ন আলোচনা।
আপনি সাগর ভাই বলেন যে নেটে সার্চ দেন,
রিদির কথাটা শেষ করি।
আপনাদের
আপনি সাথে সাথে সার্চ দিয়ে দেন যে 1200-র ভিতরে 1000-এর ভিতরে কোনো বিশ্ববিদ্যালয় আছে না bangladesh এ ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ, দেখেন সাগর ভাই আপনি আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
আরে ভাই,
কাজ করেন।
আছে ঠিক আছে, কিন্তু রিদির কথা শুনে আসছি, আপনার বারবার বাধা দিলে হয় না, আমি একটু তার কথাটা শেষ করে আসছি প্লিজ রিদি।
এইটার মধ্যে
ভাই, আমরা আজকে মুক্তিযুদ্ধের চেতনা বলতে যেটা আমরা বুঝি যে আমরা দেশকে সর্বোচ্চ পরিমাণে ভালোবাসবো, আমরা দেশে থাকবো, দেশের সেবা করব, দেশের যদি কোনো যুদ্ধাবস্থা আসে আমরা দেশের জন্য জীবন দিতে বা দেশের জন্য যুদ্ধে আমরা নামতে প্রস্তুত থাকবো এবং মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান দিব। এই জিনিসটাকে তো আমরা মুক্তিযুদ্ধের চেতনা জিনিসটাকে ধারণ করতেছি, এটা তো কোনো বায়বীয় জিনিস না। এই তিনটা জিনিসকে আমি মোটা দাগে বলতে পারি যে এই তিনটা জিনিস। এখন ভাই আপনি যখন এই যে একটা সংখ্যাগরিষ্ঠর সাথে আপনি বৈষম্য করবেন, সে যখন দেখতেছে যে সে দেশে চাকরি পাইতেছে না, সে তো দেশের বাইরে চলে যেতেছে ভাই। এই মানুষটা তো দেশের বাইরে চলে যেতেছে, সেই মানুষটা তো দেশে থাকতেছে না, দেশকেও ভালোবাসতেছে না, দেশেরও সেবা করতেছে না। আপনি তো এখানেই তাকে লুজ করে ফেলতেছেন ভাই। এবং এই ঘটনাটা তার সাথে হওয়ার কারণে সে
যেই মানুষটা দেশে থাকবে না, এই দেশের মানুষ
খুব গুড, খুব
দাঁড়ান দাঁড়ান।
চাকরি করে একদিন কেন নিজ ক্যাডারে হাজার হাজার কোটি টাকা
ইম্পর্টেন্ট পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট। জনাব
একটু দাঁড়ান।
কানাডায় বাড়ি বানাচ্ছে।
তুষার, যখন মেধার মূল্যায়ন না পাবে তখন এই মেধা পাচার হয়ে যাচ্ছে, তখন আলটিমেটলি পুরো দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ রাইট, একদম সাগর ভাই, right,
একটা বড় ভালো point, valid point, please Radia go ahead, please please Riddhi go ahead.
good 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 point. আমি একটু অ্যানালাইজ করে দিই।
একটু একটু তাকে বলতে হচ্ছে।
জি, আপনি দেখেন, আপনি আপনার সে দেশে থাকতেছে না, সে দেশের সেবাও করতেছে না, দেশের প্রতি তার একটা বিক্ষোভের তৈরি হচ্ছে যে দেশ আসলে আমাকে অ্যাকোমোডেট করতে পারে নাই, কারণ দেশ আমাকে তকমা দিছে আমার মধ্যে মুক্তিযোদ্ধার চেতনা নাই, অন্য আরেকজনের মধ্যে আছে সেই দেশকে ভালোবাসে, তাহলে বরং তারাই ভালোবাসে। তাহলে আপনারা দেশে এমন একটা মানে একটা হাইব্রিড তৈরি করতে চাচ্ছেন, একটা নির্দিষ্ট জনগোষ্ঠী আপনারা বংশ বিস্তারের মাধ্যমে তৈরি করতে চাচ্ছেন যে তারা রক্তে শুধুমাত্র মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসবে, এরা ছাড়া আর কেউ ভালোবাসতে পারবে না। এটার মাধ্যমে আপনারা দেশের সবচেয়ে বড় ক্ষতি করছেন। এবং আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, শুধুমাত্র এক প্রজন্মের চাকরির লোভে আপনি দেশকে বাধা শূন্য করেন না। আপনি দেশের মধ্যে এই চরম বিভক্তি, দেশের মধ্যে যে এন্টি মুক্তিযোদ্ধাদের সেন্টিমেন্ট আপনারা তৈরি করতেছেন, এটা আপনার সাথে হাত জোর করে বলতেছে, আপনি এটা কইরেন না। এবং দ্বিতীয়ত আপনি যেটা বলছেন যে মুক্তিযোদ্ধাদের ইমপ্লিমেন্টেশন আপনি করতে পারেন নাই জন্য আজকে এই পরিস্থিতিতে এসে দাঁড়াইছে। মুক্তিযোদ্ধাদের ইমপ্লিমেন্টেশন না করার কারণে মূল যেটা একটা কারণ, দেশে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে, এবং এটা কিন্তু আমরা করি নাই।
মুক্তিযোদ্ধাদের ভুয়া বলা যায় না, হাইকোর্ট স্পষ্ট বলে দিছে যে ব্যক্তি জাল সনদ নিয়েছে তাকে আপনারা মুক্তিযোদ্ধা বলতে পারবেন।
এই ভুয়া মুক্তিযোদ্ধা,
মুক্তিযোদ্ধা কখনো ভুয়া হয় না। কোনো ব্যক্তি যদি আপনার আইডি কার্ডকে জাল করে থাকে তাহলে সেটার জন্য আপনি ভুয়া ছাত্র না, কিন্তু হচ্ছে আপনার সনদটা হচ্ছে জাল।
ওকে, জি জি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। অমুক্তিযোদ্ধা, জি
হ্যাঁ,
জি, সনদধারী অমুক্তিযোদ্ধা যারা আছেন,
কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল করার কথা খোদ মন্ত্রণালয় থেকেই বলা হচ্ছে, শব্দটা মন্ত্রণালয় থেকেই।
সেটা তারাও অপরাধ করছে, সেটা তারাও অপরাধ করছে,
প্রায় ৫,৫০০, এক সেকেন্ড, ৫,৫০০ ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা থেকে তাদের সনদ বাতিল করেছে গত সপ্তাহের খবর, গত 15 দিন আগের খবর, ৫,৫০০।
সেটা রাজনৈতিক,
জি
তো সুতরাং না, রাজনীতি যদি এখানে ঢুকে যায় প্রশ্ন তো উঠবে।
ঠিক আছে, এটা আমাদের জন্য দুঃখজনক, এটা আমাদের সবার জন্য দুঃখজনক সাগর ভাই, এটা দুঃখজনক।
জনাব তুষার, আমি আপনাদের অবস্থানকে আমি অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু এই বিষয়গুলোকে আপনারা যদি সরাসরি ডিনাই করেন তাহলে আপনাদের যে সততার জায়গাটা এটা
হ্যাঁ
হ্যাঁ,
অস্পষ্ট থেকে যায়। আপনারা আপনারা হ্যাঁ,
না, আমরা কোনো ব্যক্তি যদি ভুয়া হয়ে থাকে, অমুক্তিযোদ্ধা হয়ে থাকে, আমরা তাদের বিরুদ্ধে সরাসরি সাগর ভাই, কোনো ব্যক্তি যুদ্ধ না করে
এখন দেখেন, আচ্ছা
ভুয়া মুক্তিযোদ্ধা সরাসরি ভুয়া মুক্তিযোদ্ধা মন্ত্রীরা পর্যন্ত ধরা গেছে বর্তমানে, তাই
যোদ্ধা হতে পারে না।
জি
না? তাদের
মুন্না ভাই,
ভাই শোনেন, এত ভুয়া
সনদ জাল হয়েছে, তাদের সনদ বাতিল
অনেক সচিব তো
মুক্তিযোদ্ধা আছে দেশে।
করা হয়েছে। তো এগুলি ব্যাপারে আপনার যারা,
জাল সনদ নিয়েছে, অনেক সচিব জাল সনদ নিয়েছে, অনেক সচিব জাল সনদ নিয়েছে। এটার জন্য কি সাধারণ মুক্তিযোদ্ধা দায়ী?
তো তাহলে সেটা ভুয়া না, এটাকে এখন বলতে হবে জাল সনদ। আপনি কি এখন শাব্দিক ভাবেও যদি এগুলোকে ডিফাইন করেন তাহলে অনেক সমস্যা।
তারা কি এটার জন্য সাধারণ মুক্তিযোদ্ধা দায়ী?
রিদি বলুন প্লিজ, শেষ করুন
ঠিক আছে,
ভাই আমি বলতেছি, আপনি ইমপ্লিমেন্টেশন করতে যদি চান তাহলে আমরা বলি আপনারা হচ্ছে সঠিক, মানে এই যে ভুয়া মুক্তিযোদ্ধা বা সরি সনদধারী অমুক্তিযোদ্ধা যারা আছেন তাদেরকে শনাক্ত করেন, তাদেরকে সেখান থেকে রিমুভ করেন, এবং সত্যিকারের মুক্তিযোদ্ধা যারা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান কিন্তু তারা এখনো পিছিয়ে পড়ে আছেন তাদেরকে আপনি শনাক্ত করেন, তাদেরকে তুলে নিয়ে আসেন।
রিদি। জি।
আমি আপনার কাছে একসাথে একমত, একমত, সম্পূর্ণ একমত।
আপনারা আমাদের বাপটা শোনেন, আপনারা আমাদের ট্যাক্সের টাকা তাদেরকে প্রতি মাসে ভাতা দেন, ভাতা দিয়ে তাদেরকে তুলে আনেন, আমাদের কোনো সমস্যা নাই।
আপনার এই জায়গাতে আমি একমত, আপনার এই জায়গাতে আমি একমত, আমরা আপনার সাথে একমত।
কিন্তু আমাদের দেশকে মেধা শূন্য করার অধিকার আপনার নাই, আমাদের পেটের ভাত কাইরা নেওয়ার অধিকার আপনার নাই, এবং দেশকে এই যে মুক্তিযোদ্ধা চেতনার নামে দেশে যে ডিভাইডেশন আপনারা তৈরি করতেছেন এটা তৈরি করার অধিকার আপনার নাই। এবং এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা।